আমাদের সমাজের বেশিরভাগ মানুষ জীবনে সফলতা পান না, সে ব্যবসায়ী হোক বা অন্য কোনো কর্মে হোক। আসলে কি জানেন, আমরা বেশিরভাগ মানুষ জীবনে কোনো কিছু টার্গেট করি না, কোনো নির্দিষ্ট পয়েন্ট করি না যে আমরা এটা করব বা এটা করে আমরা সফলতা অর্জন করব। আমরা কখনো কখনো হয়তো কোনো মানুষের জীবনী পড়লাম, শুনলাম বা কোনো ভিডিও দেখলাম, তখন আমাদের নিজেদের মধ্যে একটা প্রেরণা জাগলো যে আমরা এটা করব বা এটা করে আমরা জীবনে সফল হব। কিন্তু কয়েকদিন সেটা হয়তো মনে থাকলো, ভাবলাম করব, কয়েকদিন হয়তো মানলামও, তারপর আবার সব ভুলে যাই। তাই প্রত্যেকের জীবনে সফলতা পেতে হলে সঠিক একটা সিদ্ধান্ত নিতে হবে, একটা পয়েন্ট আপনাকে নির্দিষ্ট করতে হবে যে আমি এটা করব, এটা করে সফলতা অর্জন করব। আর এলোমেলোভাবে জীবন চালালে হবে না, প্রত্যেক দিনের একটা রুটিন থাকতে হবে যে আমি এটা করব, এটা করার পর এটা করব। এভাবে সারাটা দিনটাকে বেছে নিতে হবে, সময়টাকে ভাগ করে নিতে হবে। আমরা কি করি, আমরা আজকে হয়তো এটা ভাবলাম, কালকে ওটা করব, পরশু ওটা করব, সব পরের দিন হয়তো আবার অন্য কিছু করলাম। সেটা নয়, আপনি যেটা নির্দিষ্ট করছেন সেটার উপরেই আপনার মানসিকতাটাকে, তো সেটা করলে চলবে না, আপনাকে একটা নির্দিষ্ট পথে চলতে হবে। পথে আসতে সেটা করলে চলবে না, আপনাকে একটা নির্দিষ্ট পথে চলতে হবে। আর সেই পথে চলতে চলতে আর সেটা করলে চলবে না, আপনাকে একটা নির্দিষ্ট পথে চলতে হবে। সেই পথে চলতে চলতে অনেক বাধা আসবে। আপনি ভাবুন না, সাধারণ রাস্তা দিয়ে যদি আপনি যান, ধরুন আপনি একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছেন, হয়তো খানিকটা পাকা, খানিকটা ইটের, খানিকটা মাটির, খানিকটা গর্ত করা, তো তারপরে গিয়ে হয়তো সেই জায়গায় পৌঁছাবেন। তা আমাদের জীবনটাও সেরকম। কারোর জীবন সহজ সরল নয়। আমরা ভাবছি যারা প্রচুর টাকার মালিক, অর্থের মালিক, যারা এই করছে ওই করছে সেই করছে, সহজে করছে না, সকলকেই লড়তে হয়। তাই আমাদের জীবনের সঠিক জায়গায় পৌঁছাতে হলে একটা রুটিন তৈরি করতে হবে এবং সেই রুটিনটাকে মেনে চলতে হবে। এদিক ওদিক করলে চলবে না। আর কি, ভালো বই পড়তে হবে, ভালো মানুষের জীবনী পড়তে হবে। যে কোনো সফল মানুষের জীবনী যদি পড়েন, দেখবেন প্রত্যেক মানুষ যারা সফল হয়েছেন জীবনে, তাদের জীবনের একটা ইতিহাস আছে।
ইতিহাস ছাড়া কোনো মানুষ সফল হন না। আর বাধা ঝড় তুফানের মধ্যে দিয়ে জীবন যারা এগিয়ে নিয়ে যান তারাই কিন্তু জীবনে সফল হন। সহজভাবে সফলতা পাওয়া যায় না, এটা যারা ভাবেন তারা ভুল ভাবেন। তাই জীবনে সফল হতে হলে নিজের টার্গেটটাকে ঠিক রাখুন, একটা নির্দিষ্ট রুটিন তৈরি করুন। আর আজে বাজে ভিডিও দেখবেন না। আপনি যদি কোনো কিছু করতে চান সেই বিষয়ের ওপর ভিডিও দেখুন, সেই বিষয়ের ওপর পড়াশুনো করুন, সেই বিষয়ের ওপর ইন্টারনেটে অনেক ভিডিও পাবেন, সেগুলোকে দেখুন, গুগলে সার্চ করুন, পড়াশুনো করুন। পড়াশুনো না করলে কোনো বিষয়ে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না, কারণ শুধুমাত্র বুদ্ধি নিয়ে কোনো কিছু হয় না। অনেক কিছু সঞ্চয় করতে হয়, অনেক কিছু জোগাড় করতে হয়, অনেক আইডিয়া, অনেক কিছু অনেক কিছু আইডিয়া বিভিন্ন জায়গা থেকে নিতে হয়, তারপর সেটাকে নিজে বিচার বিশ্লেষণ করে তার প্রয়োগ করতে হয়। শুধু শুধু এই ভাবলাম আর আমি জীবনে সফল হয়ে গেলাম হবে না। আর কি, যে কোনো জিনিসের ওপর দৃঢ় সংকল্প করতে হবে, সে যেরকমই সমস্যা আসুক না কেন তার সঙ্গে আমি লড়ে নেব, সেটা করতে হবে, তবেই আপনি সফল জায়গায় পৌঁছাতে পারবেন। তার আগে কিন্তু পারবেন না। কোনো সহজ রাস্তা আপনার জন্যে খোলা নেই সফলতার জন্য।